কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। এই দেখো সাউ ডাটা, আমাদের সাউ ডাটা যে থাকে, এই সাউ ডাটা দিয়ে চচ্চড়ি করব। আর এই দেখো তোমাদের এই দেখো, আর এটা হচ্ছে কি বলো তোমরা বলতে পারবে? এটা হচ্ছে তিতগিমি। এটা তিতগিমা। ওকে আমি একটা আলু ভাতে দিয়েছি, ওকে আমি মলবো। মলে খুব ভালো লাগে, ভাজা লঙ্কা দিয়ে করলে খুব ভালো লাগে। আর এটা হচ্ছে দেখো, এটা হচ্ছে সাউ ডাঁটা সিদ্ধ করেছি। সাউ ডাঁটা সিদ্ধ করে ওকে ভালো করে ধুয়ে চিংড়ি মাছ, এই চিংড়ি মাছ কিনেছি। চিংড়ি মাছে এত দাম না, একশো টাকা করে শ গো। এই দেখো চিংড়ি মাছ কিনেছি, চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করব। আর দেখো এই ভাতও বসে গেছে, আর অনেক দেরিও হয়ে গেছে। আজকে তাড়াতাড়ি করেও রান্নাও করতে হবে, কেননা আজকের আমার শরীরটা একদম ভালো নেই। কেননা ভিডিও করতে করতে আমি পড়ে গেছিলাম, পায়ে খুব লেগেছে খুব, তার জন্য একটু শর্টকাটে রান্না করলাম। এই আদা রসুন ছাড়িয়েছি, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি।